Breaking news, দুবাইয়ে বহুল অপেক্ষাকৃত ট্রান্সফার ভিসা কিন্তু চালু হয়ে গিয়েছে। সো আপনারা যারা দুবাই প্রবাসী রয়েছেন, যারা এতদিন অবৈধভাবে দুবাইতে অবস্থান করতেছেন, অথবা আপনারা যারা আপনাদের স্বপ্ন রয়েছে দুবাইতে যাওয়ার জন্য, অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সবকিছু ইন ডিটেলসে বিস্তারিত বুঝতে পারবেন। আপনারা ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝবেন না। অবশ্যই আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে শুনুন। আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি যে দুবাইয়ের ট্রান্সফার ভিসা আপনারা কখন আবেদন করতে পারবেন, কখন থেকে কিভাবে আবেদন করতে পারবেন। So let's go. সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী ও দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম অবশেষে ঘোষণা দিলেন যে বহুল প্রতীক্ষিত দুবাই ভিসা ট্রান্সফার চালু আগামী নভেম্বর থেকেই কার্যক্রম শুরু হবে, আনুষ্ঠানিকভাবে শুরু হবে বলে তিনি জানিয়েছেন এবং সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের শ্রমিকদের দীর্ঘদিনের দাবি ছিল যে ভিসা ট্রান্সফার পুনরায় চালু করা। বহু বছর ধরেই এই প্রক্রিয়া বন্ধ থাকায় অসংখ্য প্রবাসী বৈধতার বাইরে পড়ে গিয়েছিলেন। অবশেষে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একাধিকবার চিঠি পাওয়ার পর, বিশেষ করে বাংলাদেশের প্রবাস ও শ্রম উপদেষ্টা আসিফ নজরুলের নিয়ম নীতি অনুসারে প্রেক্ষিত দুবাই কর্তৃপক্ষ এই বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নেয়। সত্র ও প্রক্রিয়া শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম স্পষ্ট করে জানান যে যাদের বিরুদ্ধে কোনো ধরনের ক্রাইম রিপোর্ট বা মামলা নেই তারাই দুবাই ভিসা ট্রান্সফারের আওতায় আসতে পারবেন। প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে অনলাইনের মাধ্যমে, অর্থাৎ প্রবাসীদের আর দীর্ঘ ভোগান্তি পোহাতে হবে না, বরং ঘরে বসেই তারা সব ধরনের সম্পূর্ণ কাজ করতে পারবেন। আরও বড় একটি সিদ্ধান্ত হলো যে যারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে অবস্থান করেছেন তারাও কিন্তু এই প্রক্রিয়ার আওতায় বৈধ হওয়ার সুযোগ রয়েছে। পাশাপাশি চালু হতে পারে আউটসোর্সিং ফ্যামিলি ভিসা সহ ইনস্ট্যান্ট ফ্যামিলি ভিসা, যা প্রবাসীদের জন্য কিন্তু পরিবারের জন্য এক নতুন এক সম্ভাবনার দ্বার খুলে দেবে। কেননা এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের এই ঘোষণা যে প্রবাসীদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশি শ্রমিকরা দীর্ঘদিন ধরে এই সুযোগের অপেক্ষায় ছিলেন। অনেকের ভিসা নবায়ন বন্ধ হয়ে যাওয়ায় তারা কাজ হারিয়েছেন, আবার কেউ কেউ বৈধ হওয়ার সুযোগ না পেয়ে সমস্যায় পড়েছেন। ভিসা ট্রান্সফার চালু হলে সব সমস্যার সমাধান হবে। সুবিধাগুলো কি কি এক নজরে জেনে নিন। এক নম্বর হচ্ছে বৈধভাবে কাজের সুযোগ পাবেন এবং যেসব প্রবাসী এতদিন অনিশ্চয়তায় ছিলেন তারা এখন বৈধ কাগজপত্রের মাধ্যমে আবার কর্মক্ষেত্রে ফিরে যেতে পারবেন। দুই, এবং পরিবারকেও দুবাইতে আনার সুযোগ পাবেন।
Outside inside family visa চালুর মাধ্যমে পরিবার পুনর্মিলনের পথ আরও সহজ হবে। অবৈধ প্রবাসীদের বৈধতা, যারা বছরের পর বছর অবৈধভাবে থেকেছেন তারা বৈধ হওয়ার সুযোগ পেয়ে নতুন জীবন শুরু করতে পারবেন। অর্থনৈতিক সুবিধা, বৈধ কর্মসংস্থান নিশ্চিত হওয়া বাংলাদেশ সহ অন্যান্য দেশের প্রবাসীদের রেমিটেন্স পাঠাতে আরও স্বাচ্ছন্দ্য বোধ হবেন এবং যা উভয় দেশের অর্থনীতিকে শক্তিশালী করবে। সময় ও খরচ সাশ্রয় হবে। অনলাইন প্রসেসিং হওয়ায় অতিরিক্ত খরচ, দালালি কিংবা বিভিন্ন ধরনের যে চক্র রয়েছে, দীর্ঘ ভোগান্তি রয়েছে, সেগুলো থেকে কিন্তু প্রবাসীরা আপনারা মুক্তি পাবেন বা আপনাদের হতাশা আর এরকম আর কোনো হেসেল পোয়াতে হবে না। তো প্রবাসীদের প্রত্যাশা, দুবাই ও পুরো সংযুক্ত আরব আমিরাতে কর্মরত লাখ লাখ প্রবাসী এই ঘোষণা স্বস্তির আশার আলো হিসেবে দেখছেন। তারা মনে করছেন যে এই সিদ্ধান্ত শুধু তাদের বৈধতার পথে সুগম করবে না, বরং দীর্ঘদিনের দুশ্চিন্তাও দূর করবে। দুবাই ভিসা ট্রান্সফার চালু এই ঘোষণা নিঃসন্দেহে প্রবাসীদের জন্য যুগান্তকারী পদক্ষেপ। শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুমের এই উদ্যোগ প্রমাণ করেছে যে প্রবাসীদের দাবিকে গুরুত্ব দিয়ে সংযুক্ত আরব আমিরাতের সরকার সবসময় বাস্তবসম্মত সমাধানের পথে এগিয়ে যেতে চায়। আগামীরা আগামী আগামী নভেম্বর থেকে কিন্তু যখন এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে, তখন লাখ লাখ অনুসারী আশার আলো দেখতে পাবেন। শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুমের এই উদ্যোগে প্রমাণ করেছে যে প্রবাসীদের দাবিকে গুরুত্ব দিয়ে সংযুক্ত আরব আমিরাত সরকার সবসময় বাস্তবসম্মত সমাধানের পথে এগিয়ে যেতে চায়। আগামী দোসরা নভেম্বর থেকে কিন্তু এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে, তখন লাখ লাখ প্রবাসী নতুন আশার আলো দেখতে পাবেন। সো আমরা যারা অবশ্যই এই প্রবাসী রয়েছি, যারা এতদিন দুবাই ট্রান্সফার ভিসার জন্য অপেক্ষা করতেছি, তাদের জন্য কিন্তু এই সংবাদটি আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এই সংবাদটি আমাদের জন্য আশার অনুরূপ। কারণ আমরা অনেকে অবৈধ রয়েছে, অনেকে কিন্তু আমাদের ভিসা নেই অথবা ভিসা থাকা সত্ত্বেও কিন্তু আমরা ট্রান্সফার হতে পারতেছি না বিভিন্ন ধরনের ভিসা জটিলতার কারণে। তো সেই ভিসা জটিলতা নিরসনের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে জবগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন এবং খুব সহজেই পেয়ে যাবেন। এবং আপনাদের যে ভিসা জটিলতা, যেরকম আগে আপনারা এম্বাসিতে গিয়ে বিভিন্ন ধরনের দালাল বা বিভিন্ন ধরনের আরো অন্যদের খপ্পরে পড়তেন, আপনাদেরকে আপনাদের কাছ থেকে ট্রান্সফার হওয়া বা বিভিন্ন ভিসার প্রলোভনের যে কাজগুলো রয়েছে সেগুলোর জন্য টাকা নিয়ে কিন্তু কাজটি হতো না। তবে এখন আপনারা চাইলে আপনার ঘরে বসেই যদি আপনারা যদি কম্পিউটারে যদি লেখালেখির কাজ জানেন, অবশ্যই আপনারা নিজে নিজে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তাদের ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনি সবকিছুই ডিটেলসে দেখতে পারবেন।
তো অবশ্যই অভিজ্ঞ কাউকে এগুলো করতে হবে, যারা এগুলো বোঝে তারা এগুলো করতে পারবে। আপনারা যারা এগুলো বোঝেন না অনলাইন প্ল্যাটফর্মের কাজকর্মগুলো, তারা অবশ্যই ওনাদেরকে দিয়ে করিয়ে নেবেন। বিশ্বস্ত এজেন্সি অথবা বিশ্বস্ত কাউকে দিয়ে কাজটি করাবেন, যাতে আপনার সকল কাজ, সকল ডকুমেন্টস যাতে নির্ভুলভাবে সাবমিট করতে পারে। অবশ্যই আপনারা আপনাদের লিগেল ডকুমেন্টসগুলো সাবমিট করবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, আপনারা ট্রান্সফার হতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়। একই সাথে আপনাদের জন্য আরেকটি আসার সম্ভাবনা, সেটি হচ্ছে আপনারা এখন থেকে আপনাদের ফ্যামিলির ভিসার জন্য কিন্তু আবেদন করতে পারবেন। মানে এতদিন কিন্তু ফ্যামিলি ভিসাও কিন্তু অফ ছিল, এখন আপনার ট্রান্সফার ভিসার সাথে সাথে কিন্তু ফ্যামিলি ভিসাটাও কিন্তু ওপেন করে দিবে। তারা কিন্তু সংবাদ সম্মেলনে কিন্তু এটাই কিন্তু বলেছিল যে ট্রান্সফার ভিসার পাশাপাশি কিন্তু ফ্যামিলি ভিসাটাও খুলে দিবে এবং যারা দুবাইতে বৈধভাবে লিগেলভাবে আছেন তারা কিন্তু চাইলে এখন তাদের ফ্যামিলিকেও কিন্তু দুবাইতে নিয়ে যেতে পারবেন এবং সেখানে থাকতে পারবেন। তো এটা কিন্তু আমাদের জন্য অনেক আশার আলো এবং আমরা আশাবাদী যে আমাদের যে সকল কাগজপত্র সমস্যা রয়েছে সেগুলো সমাধান হয়ে যাবে। এবং আপনারা কখনোই এই কাজগুলো করার সময় এখন আর কোনো ফেক ডকুমেন্টস, ইলিগেল কোনো ডকুমেন্টস সাবমিট করবেন না, কারণ বাংলাদেশি বাংলাদেশের এই ভিসা জটিলতার মূল কারণ হচ্ছে আমরা, কারণ আমরা আমাদের ফেক ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কার্যক্রম চালিয়ে যাই, যার ফলে আমরা মনে করি আমাদের কিছু হবে না, কিন্তু পরবর্তীতে এক সময় এগুলো যখন ইনভেস্টিগেট করা হয় তখন কিন্তু এগুলো সবকিছু ধরা পড়ে। এই কারণে কিন্তু আমাদের ভিসা জটিলতা রয়ে গিয়েছে। তো আমরা সবাই আশাবাদী, আমরা সবাই চেষ্টা করব যে আমাদের সকল লিগ্যাল ডকুমেন্টসগুলো সাবমিট করার মাধ্যমে কিন্তু আমরা ট্রান্সফার যাতে হতে পারি। আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ আমরা যদি উন্নতি করতে পারি তাহলে আমাদের দেশ ও জাতির উন্নতি হবে। এই জন্য অবশ্যই আমরা কোনো কিছু এমন কোনো কিছু করব না যাতে দেশ এবং নিজের ক্ষতি হয়। অবশ্যই আমরা এই দুশ্চিন্তা থেকে অবশ্যই দূরে থাকব। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে, আপনি যদি এখন অন্য কোনো একজন মালিকের আন্ডারে কাজ করে থাকেন অথবা একজন কফিলের আন্ডারে কাজ করে থাকেন, আপনি যদি তার থেকেও যদি আপনি ট্রান্সফার হতে চান তাহলেও কিন্তু সেটি হতে পারবেন, যেটাকে বলা হয় আরবি ঘরের ভিসা। ঠিক আছে, আরবি ঘরের ভিসাতেও কিন্তু আপনারা চাইলে একটা একটা কোম্পানি বা একজন মালিক থেকে অন্যজনের মালিকের কাছে গিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এটিও কিন্তু আগে কিন্তু বন্ধ ছিল, এখন আপনি চাইলে মালিকানাও পরিবর্তন করতে পারবেন। আপনি মনে করতেছেন যে এখানে আপনার পোষাচ্ছে না বা আপনার যে কোনো একটা সমস্যা হচ্ছে, তখন আপনি চাইলে কিন্তু আপনি আপনার এই মালিকের আন্ডারে না থেকে অন্য মালিকের আন্ডারেও কাজ করতে পারবেন, সেটার জন্য আপনার ট্রান্সফার হতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনাদের কাগজপত্রগুলো লিগ্যাল ডকুমেন্টস হতে হবে, লিগ্যাল হতে হবে। আপনার চাইলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যেই কোম্পানি রয়েছে অথবা যে কপিল রয়েছে সেখানে আরবি ঘরের ভিসাতে ট্রান্সফার হতে পারবেন। তো আশা করি এতক্ষণ যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে অন্যদের কিছুটা হলেও হেল্প হয়। আর হ্যাঁ, অবশ্যই আপনারা ভিডিওটি দেখার পরে অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করবেন, আপনি অবশ্যই যাচাই বাছাই করে দেখেন, আরো আরো নিউজ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ফেক না ফেক নিউজ নাকি রিয়েল নিউজ, অবশ্যই আপনারা দেখবেন। তো এই হচ্ছে মূল বিষয়। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।